Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে বুঝতে পারছো গুছিয়ে মেয়েকে নিয়ে যে বার হয়ে গেছি, একদম ফ্রি ডিউটি, কোনো পয়সা নেই এসব ডিউটিতে। তো সকালবেলাটা যে কীভাবে দিন যায়, যাদের সকালবেলা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয়, যা বা স্কুলে গাড়িতে করে পাঠায়, তাদের যে সকালবেলা কী যে যায় একমাত্র তারাই জানে। তো যাই হোক, চলো গুছাতে মানে যাচ্ছি। আর আমি না আমার মেয়ের কাছে ব্যাগ দিতে চাই না, কারণ বই থাকে, তারপরে হচ্ছে বই খাতা ধরো থাকে, তারপরে ছাতাটাও আমি নিই, ব্যাগটাও আমার কাছে নিই, তারপরে তোমার হচ্ছে ব্যাগের ভিতরে বোতল, পানির বোতল টোতল থাকে, তো ভার হয়, ও না নিতে চায়, আমি না দিতে চাই না, কারণ ভাবি যে ও একটু ফ্রি হাতে যাবে বা ফ্রি হাতে আসবে এরকম ভেবে। তো যাই হোক, বাড়ি এসেছিলাম, বাড়ি এসে কী খেয়েছি, ও সকালে কলা খেয়েছি একটা। তো রান্নাবান্না হবে, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করবে, পেঁপে নিয়ে আসলে চচ্চড়ি খাওয়া হয়। তো জানি না আজকে তোমাদের ভাইয়া কী মনে করবে, ও পেঁপে চচ্চড়ি বেশি ভালোবাসে আর আমি একটু ঝোল ভালোবাসি, আমার চচ্চড়িও ভালো লাগে। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এই যে পেঁপেটা ভালো করে কষিয়ে নিয়েছি, ধনিয়া পাতাও দিয়েছিলাম, একটু ধনিয়া পাতা ছিল বলে দিয়ে দিলাম। তো পেঁপেটা এত সুন্দর, তোমার কী বলবো, একটু ছোটো ছোটো গোটা গোটা করেছি, ঝোল করবো যেহেতু। আর পাতলা পাতলা করতাম যদি চচ্চড়ি করতাম, তো কষাতে কষাতেই না একদম গলে গেছে, মানে আমি বেশি ঘেঁটছি না, মানে একদম ঘেঁটে গেলে পেঁপে দেখবে ভালো লাগবে, মানে হালকা একটু আস্তে আস্তে থাকবে। তো এই যে আয়লা মাছ ছিলো, সেই আয়লা মাছ দিয়ে ঝোল করে নেবো। তো রান্না বান্না হয়ে গেছে, অনেকগুলো জামা কাপড় কেচেছি আজকে। তো প্রতিদিনই আমার স্কুল, মেয়ের স্কুল থাকলে ডেলি জামা কাপড়, তোমাদের ভাইয়ার কাজের জামা কাপড় কাচতে না অনেকগুলো হয়ে যায়। তো এই যে রান্নাবান্না কী করেছি দেখো, এখানে করেছি কাঁকরোল আর মূলো আর আলু একসঙ্গে ভেজেছি, আর জামা কাপড় কাচতে গিয়েছিলাম। আর তিন পিস মাছ আমি হচ্ছে ভেজে নিয়েছি, কারণ মাছ পুরোটা তরকারিতে দেইনি, ভাবছি ভাজা খাবো, ভাজাটা বেশি ভালো লাগে। দুটো শুধু তরকারিতে দিয়েছি, আরগুলো ভেজে নিয়েছি। আর এই যে কাঁকরোল আলু আর পটল ইয়ে একসঙ্গে ভাজা, মূলো দুটো তিনটে মূলো ছিল ছোটো ছোটো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট পাইনি জানো তো, যাচ্ছি মেয়ের স্কুলে মিটিং রয়েছে আজকে, হচ্ছে রেজাল্টের, মানে রেজাল্ট বলতে ওই যে পরীক্ষা হয়েছিল অনমে, অনমের রেজাল্টটা দিচ্ছে, অনমের যে পরীক্ষার পেপার সেটাই হচ্ছে দিচ্ছে। তো আজকে মিটিং রয়েছে দুটো থেকে, আমি তো জানি না, আমার ফোনে পয়সা ছিল না, সকালবেলা রিচার্জ শেষ হয়ে গেছে, কখন ভয়েস মেসেজ করেছে গ্রুপে জানি না। পরে ওদের হচ্ছে স্কুলের আমার এখানকার একজন বউর সাথে ভালো পরিচিত আছে, সে দেখি ফোন করেছে, ফোন তোলার পরে বললো, তো আমি আবার তক্ষুনি গুছিয়ে চলে গেলাম। তো এই যে মেয়ের স্কুলে এসে বসেছি, সবাই প্যারেন্টসরা চলে এসে, আর প্রায় মিটিংয়ের লাস্ট পজিশনে আমি, তো আমার পরে আরও দু তিনজন গিয়েছিলো। তো এখানে সব প্যারেন্টসরা রয়েছে। তো চলো স্কুলে না আজকে এক্সিবিশান রয়েছে, বাচ্চাদের হাতের কাজের এক্সিবিশান। পুরো হচ্ছে বাচ্চা, যত বাচ্চারা আছে স্কুলে সবার হচ্ছে তোমার কি বলে হাতের যত রকমের কাজ, আর কি বলবো মুখে সব দেখে নাও, কত রকমের কাজ যে নিজেদের দেখেও অনেক ভালো লাগছে। আমি ওই যে মেয়েটার হচ্ছে ঘড়ি করে দিয়েছিলাম মেয়েকে, সেটাও হচ্ছে রয়েছে, মানে সব প্রত্যেক বাচ্চাদের হাতের কাজ এখানে রয়েছে সব রকম, কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, যেগুলো বড় বড় পেপারে ওপরে টাঙানো রয়েছে, আর নিচে ছোটো ছোটোগুলো নিচে রেখে দিয়েছে টেবিলে। সব প্যারেন্টসরা এসে এসে মিটিং শেষে দেখছে। তো আমাদের দেখা শেষ, এখন যাচ্ছি বাড়িতে। আর আমার মেয়ের একটা জিনিস দেখতে পেয়েছো, একটা বেনুনির ফুল ওপরে একটা নিচেই, ফুল তো নিচেই করে দিয়েছি, সেটা তো খুলে ফেলেছে। পরে আবাকাস টিচার নাকি হচ্ছে আবাকাস টিচারে বলেছিল যে ম্যাম আমার এটা একটু ফুল করে দিতে, তো ফুল করে দিয়েছিলো। এখন দেখো এই যে একটু খেলে নিচ্ছে। আমি বললাম যে এখন বাজে তিনটে, তো এখন এই তিন তিনটের সময় মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখন খাইয়ে দাইয়ে একটু গোসল করে দিয়ে তারপরে পড়তে নিয়ে যাচ্ছি। এখন বাজে ওই পৌনে পৌনে ছটা মতো। তোমার হচ্ছে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। দেখেছো এখনও কিন্তু রাস্তায় রোদ্দুর রয়েছে আমাদের এই সাইডটায়। এখন এই গরমে গরম থাকবে যখন, খুবই সুন্দর হচ্ছে, খুব কিন্তু রোদ। আর এই যে ফুলগুলো হচ্ছে রাস্তা ধারে যাচ্ছিলাম একজনদের বাড়ি, তো সেটা একটু ভিডিও করলাম। তো চলো মেয়েকে দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ টিউশন টিচারদের বাড়ি, এই যে সামনে দোতলা বাড়িটা, এটা হচ্ছে টিউশন টিচারদের বাড়ি। তো দু সাইড দিয়ে পুরো তিন মানুষ সমান করে মানে জঙ্গল, কবে যে পরিষ্কার করবে আল্লাহ কি জানি। তো যাই হোক, এখন এটা হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে বাড়ি চলে এসছে। সন্ধ্যাবেলা চা করছে একটু আদা দিয়ে আর এলাচ দিয়ে। আমার না চায়ের ভিতরে আদা এলাচ দিলে আমার বিশাল ভালো লাগে। তো সবসময় দেওয়া হয় না, প্রতিদিন মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু দিই। তো বাড়ির লোক যে মেয়েকে নিয়ে আসার সময় একটু বাদাম নিয়ে এসেছিলো, বাদাম ভাজা দিয়ে চা খেয়েছিলাম আগের দিন, খুবই ভালো লেগেছিলো। তো ভাব তো নিয়ে এসছে। আর মেয়ের জন্য একটা ভেজিটেবল রোল আর আমাদের চা ঝালের চপ। তো চলো হচ্ছে চা খেয়ে নিই, চা হয়ে গেছে। তারপরে মেয়ের রেজাল্ট কেমন হলো কী হলো সব কিছু জানাবো, আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো কেউ, পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার ফলো করে পাশে থেকো। তো আর সুন্দর সুন্দর ভিডিও দেখো আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তো এই যে বসেছি হচ্ছে মেয়ের একটু পড়াতেও বসেছি। চা খাওয়ার পরে এই যে মেয়ের রেজাল্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সবগুলোই এ গ্রেড পেয়েছে, মানে এ পেয়েছে সবগুলোই প্রায়। একটা একটু মালিয়াম যেগুলো এই যে দেখতে পাচ্ছ যে এ গ্রেড যেগুলো পেয়েছে সবগুলোই কিন্তু এ এ। তো ওভারঅল সবগুলো এ পেয়েছে, মানে ওভারঅল এ, কিন্তু মালিয়ামে এক জায়গায় মনে হয় একটু বি পেয়ে গেছে, বি না সি মনে হয় পেয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখো এই যে ইংলিশটা এখানে হচ্ছে এগুলো মিলানো যে কোনটা কি নাম মালিয়ামে এগুলো, যেহেতু এখানকার ভাষার বই কিন্তু থাকবেই যেখানেই পড়ো না কেন। আর এখানেও তাই, এখানে ওপরে কী কী খেলা সেই খেলার নামগুলো এর লেখার ভেতর থেকে বেছে টিক চিহ্ন দিতে হবে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, বাংলায় নাম জানলেও মালিয়ামে কী বলে কিন্তু আমি জানি না। তো সেই সবগুলো এই যে সব দেখাচ্ছি তোমাদের। আর এখানে যে কাউন্ট করে কতটা হচ্ছে কটা রয়েছে এগুলো সেগুলো কাউন্ট করে লিখতে হবে। তো যাক আলহামদুলিল্লাহ ভালোই পেরেছে মোটামুটি। তো আমার মেয়ের নিয়ে আমি একটু টেনশানে ছিলাম যে পরীক্ষায় কেমন রেজাল্ট করবে কী করবে। আমার মেয়ে কিন্তু একটা ক্লাস পড়ে ওয়ানে উঠেছে। তো আমি অনেক টেনশানে ছিলাম, যাক আল অনেক অনেক আলহামদুলিল্লাহ যে ভালোই রেজাল্ট করেছে আমার মেয়ে, একেবারে খারাপ না। তো এই যে গ্রেডটা ওভারঅল সব এ গ্রেড দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলের সাথে থাকবে। বাই।